আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খড়িয়াকান্দির ব্রিজ নিয়ে এসেছি আপনাদেরকে দেখাতে। তো ব্রিজটা কাছে আছে, তার পাশে আছে একটা সুন্দর একটা ভিউ, পাশে আছে তাল গাছ, আছে সর্ষে ফুল, আছে হচ্ছে আলুর গাছ। তো যাওয়া যাক। তো প্রিয় ভিউয়ার্স, ব্রিজটা এই ছোট ব্রিজ হলেও ভিউটা অনেক ভালো, আপনাদেরকে দেখাচ্ছি। এরকম ভিউ ফোনের ওয়ালপেপার দেওয়ার জন্য বেস্ট। আর এখানকার ভিউটা দেখুন, অসাধারণ একটা ভিউ, অসাধারণ। পাশে আছে এমনভাবে গাছগুলো আছে, মনে হচ্ছে প্যারিসে চলে এসেছি আমি। অনেক সুন্দর ভিউটা। আপনাদের যদি ভিউটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই। তার পাশে আছে টমেটো ক্ষেত, পেঁয়াজ ক্ষেত, রসুন ক্ষেত আর সরিষা ফুল। আর এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা হিন্দুদের কবর কিছুটা দেওয়া হয়। আমি জুম করে দেখাচ্ছি, কাছে যেতে চাইছি না। ভিউটা অনেক সুন্দর, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমি অনেক দূর থেকে এসে ভিডিওটা করছি, লং করতে পারছি না কারণ কিছুক্ষণ পরে আমাকে আবার রাজশাহী শহরে চলে যেতে হবে। এখান থেকে মাছ অনেক ধরা হয় এবং পর্যাপ্ত পরিমাণ মাছ আছে। এবং আমি আমার দাদাদের কাছ থেকে শুনেছি, দাদিদের কাছ থেকে শুনেছি, ব্রিজ কেন্দ্রিক অনেক ঘটনা আছে। সে ঘটনাগুলো অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমি চাইছিলাম ভিডিওটা আর একটু লং করতে, জানি না করতে পারবো কি পারবো না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খড়িয়াকান্দি গ্রাম। এদিকে তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আপনাদের প্রিয় মানুষদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাও। আল্লাহ হাফেজ।